দেখেন, এগুলো হচ্ছে সৌদিদের বাড়ি, খুব সুন্দর, মাশাআল্লাহ। আরবে কি সৌদিদের বাড়ি খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। সব পাথর লাগানো আছে বাড়িতে, দেখছেন সুন্দর করে পাথর লাগাইছে। এই যে এগুলো হচ্ছে রাস্তা, নতুন রাস্তা করে, নতুন রাস্তাগুলো। আর আমি দাওয়াত খাতে গেছিলাম বিয়ের এখানে। এই যে ফুলের গাছ, চুকাই চুকাই, এগুলো সৌদিদের বাসা। দেখেন, আমি দেখাচ্ছি, এই যে গাছের নিচ দিয়ে চলে গেলাম, এই যে গাছের নিচ দিয়ে সব যাচ্ছি। আরব আমিকে বাড়ি এগুলো, সৌদি করে সবটা, সব বাড়িতে গাড়ি ঘোড়া আসছে, যে বাইরে গাছ লাগছে দেখছেন। আর এগুলো ছোট মসজিদ, আর এটা বড় মসজিদ। এটা সৌদি আরবের সবচেয়ে বড় মসজিদ এগুলো। এগুলো নামাজ হয়। নামাজ পড়ার জন্য। মোটামুটি কয়েক মিনিট লাগবে আমার বাসায় যেতে। আরবিতে তো মোরিঙ্গা বলে আরবিতে। এগুলো হচ্ছে এই গাছ, স্বাদিনার গাছ, স্বাদিনার সজনার গাছ, সজনা। বাসা বাড়ি সৌদিদের। এই যে বিলাই, ম্যাও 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 ম্যাও। সৌদিরা এখন বাইরে যাবে, বাইরে। ঠিক আছে, সৌদিরা এখন যাব। এই যে সামনে এগুলো পাহাড়, মাশাআল্লাহ। তো কেমন লাগলো ভিডিওগুলো একটু কমেন্টে জানাবেন।
এই যে রাস্তা, ওই মাথায় আমার রেস্তোরাঁ। আর নেটওয়ার্ক এগুলো, ঠিক আছে, এগুলো নেটওয়ার্ক আর এগুলো রাস্তা। আর আমার বিয়াই কাম করে এই জায়গাতে, যে গাছগুলো দেখছেন না, এই গাছের ওখানে বিয়াই পানি দেওয়ার জন্য আসে আমার, এখানে ঘুরে যায়। এই যে ওই সামনে আমার রেস্তোরাঁ। সাইকেল চালাচ্ছি, সাইকেল, তেল নাই, তেল। এই যে বিলাই। এই যে গাড়ি নষ্ট হয়ে গেছে, গাড়ি উঠে দিচ্ছে, ঠিক করবো। এই যে আমার মসজিদ, আমি চলে আসলাম আমার রুমে। আর পেডেল করতে হবে না, এক পেডেলে আমি চলে যাব, এক পেডেলে চলে যাব। <laughs> বন্ধুরা, এই পর্যন্ত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালোবাসা হাত বাড়িয়ে দিবেন। এই যে থেমে গেছে, এই যে বাউন্ডারি, ওই যে পাহাড়।